হ্যাঁ, জিয়াসমিনের মতন মেয়ের কাছে আমার অর্ডার নিতে হবে, নিপুণ ম্যাডামের সাথে কথা বলতে পারবো কি না?
না, না, না।
কালকের সেমরি এটা যদি লাগায় দেয় তাহলে তো আমরা শেষ। তো এই সিস্টেম তো করতেছে, এখন আমাকে শরীরে উতরা পাতা লাগাই দিছে, আমরা এখন নাচি।
গত 2 বছর তার থেকে কোনো সুবিধা পাইছেন কি আপনারা?
সুসরা পাতা, সুসরা পাতা।
না, কোনো সুবিধা পাই নাই ভাইয়া, কোনো সুবিধা সে করে নাই, কোনো শিল্পীকে সে হেল্প করে নাই।
আচ্ছা,
বরঞ্চ আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
এটাই।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো ভাইয়া, ইলেকশনের
আচ্ছা,
আগে বাঘও কিন্তু তখন ভিজা বিড়াল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজা বিড়াল।
বাঘও ভিজা বিড়াল হয়ে এমনি এমনি করে তাকায় আসে, তখন তাদের চেহারাটা এত নূরের, আহা বাঘটারে দেখলে সোনা পাখি তুই এত ভদ্র, হ্যাঁ কাছে এসে বলছে কি মজা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মজা।
ইলেকশনে পাশ করার পরে তার চেহারাটা বেদিনের মতন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওই বেদিনের মতন হয়ে গেছিল ওর নিপুণের চেহারাটা
নিপুণ নামটা বললেন,
আচ্ছা
বেদিনের মতন, তোর চেহারা ছিল নূরের মতন। ইলেকশন করার আগে আমরাও তো আইসা নাচছি ওর ইলেকশনের সময়, ভোটের সময় আমি নিজেও নাচছি।
আচ্ছা আচ্ছা, আপনি নিপুণের পক্ষে তো ছিলেন?
হ্যাঁ, নিপুণের পক্ষে নাচছি, গাইছি, মিছিল করছি, মিটিং করছি, কিন্তু ইলেকশনের পরে ওনার পাশ দিয়ে একটু বসতে পারি না, ওনার সাথে কথা বলতে পারি না।
পক্ষে ছিলেন,
আরে কথা বলতে গেলেও নিয়ে জিয়াসমিনের মতন একটা মেয়ে, ওনার কাছে আমার অর্ডার নিতে হবে।
ছি ছি,
হ্যাঁ, জিয়াসমিনের মতন মেয়ের কাছে আমার অর্ডার নিতে হবে, নিপুণ ম্যাডামের সাথে কথা বলতে পারবো কি না?
না না না,
কালকের সেমরি আমি মমতাজের খালাতো বোন।
মতো। আচ্ছা আচ্ছা,
গান গাইতে গাইতে দেখেন না গলা ভেঙে গেছে, আর কত গান গাইবো?
হ্যাঁ,
আপনারা তো সকাল থেকে গান গাওয়াইতেছেন, এখন এই গান কতদিন চলবে সেটাও জানি না। আপনাদের মাধ্যমে আমি বলতেছি, আমরা গান গাইতে চাই না, ঠান্ডা করেন।
নিপুণের নিপুণকে
আর বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না, তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না।
লাস্টের নামটা বললেন।
নিপুণ আপু তুমি আমেরিকায় চলে গেলে, আমরা চেয়ে চেয়ে দেখেছি পর্দায়, খুব ভালো লেগেছে, কিন্তু আবার আসছো, সুন্দর কথা, কিন্তু তুমি এসে কি করলে আপু?
আচ্ছা শেষ করে দিচ্ছে একদম।
এটা কি করলে আপু?
আবার তোমার নামটা একটু বলো।
আমার নাম নীলা সরকার, আমি বহু ছবিতে কমেডিয়ান নায়িকা করেছি দিলদার ভাইয়ের সাথে, অনেক ছবিতে ডিপজল ভাইয়ের দুর্ধর্ষ সম্রাটে আমি ডিপজল ভাইয়ের নায়িকা ছিলাম যখন সে বিলন ছিল।
নামটা সুন্দর, বাহ বাহ।
তারপরে কমেডিয়ান নায়িকা আমি শুরু করেছি সে সতীপুত্র আবদুল্লাহ থেকে, আমি দিলদার ভাইয়ের সাথে জুটি। ওই ছবিতে মাহমুদ কলি, রুজিনা আপু, দেলার আপু নায়িকা ছিলেন।
মামু মামু,
ওই ছবি থেকে স্টার্টিং হইলো আমার কমেডিয়ান নায়িকা হিসাবে।
কিন্তু আপনি যে নিপুণের দলের থেকে এত কথা বলছেন, নিপুণ
জি,
আবার বিপক্ষে চলে গেলেন।
যদি আপনাকে দেখে নেয় তখন কি করবেন?
নিপুণ আমাকে কি করবে, কিভাবে দেখে নিবে? আমাকে তো এমনিই দেখছে সে, এই যে দেখছে না, সে কি এটা দেখছে না?
তাই
আপু I love you আপু, আপু এগুলো ডিসমিস করে দাও প্লিজ। আপু তুমি চলে আসো, তোমাকে I love you জানাবো, জড়িয়ে ধরবো। একটা গান আছে না,
গান গান গান
এই গানটা জানে কি বুকের ভিতরে
বুকের ভিতরে
চিনচিন করে, চিনচিন ব্যথা,
না না না,
আরে স্লোগান
আরে শাকিব খানের একটা সুপারহিট গান গেছে না,
ওই
বুক চিনচিন করছে
কোনটা?
বুকে চিনচিন হয় এটা নাকি?
হয়।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
ও আচ্ছা,
ও
ইয়েস, গাও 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 গাও, এক লাইন গাও।
ওই গানটা।
যত কথা তোমাকে
যত কথা কি,
যত কথা লেখা ছিল
লেখা ছিল, যত কথা লেখা ছিল
যত কথা লেখা ছিল
এই বুকে
এই বুকে জমা।
এই বুকে জমা, তোমাকে লিখিয়ে দিলাম
জমা
তোমাকে জানিয়ে দিলাম।
ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
জানিয়ে দিলাম।
নিপুণকে, নিপুণকে।
তুমি নিপুণ প্রিয়তমা, অবশ্যই তুমি এটা ডিসমিস করো আপু।
ওকে।